ইসরায়েলের চার স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান।
অস্থির অস্থির।
এর মধ্যে তিনটি স্থানের মধ্যে ইসরায়েল।
ঘড়ি কিনবো না, ঘড়ি কিনবো।
এই যে ভিউয়ার্স, আমরা বৃষ্টির মধ্যে তিনজন চলে যাচ্ছি আমাদের পাশের বাজারে। এই কি খেতে?
পেঁয়াজি
পেঁয়াজি খাইতে। তো অবশ্যই দেখতে থাকেন, যাইতে আসি। এই যে বৃষ্টি হচ্ছে, আর সালপাল পোলাপান আসলেই খারাপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা।
ক্যাপ ছেড়ে যাবে কিন্তু।
তোমার এই বৃষ্টির মধ্যে কিরকম ফিল লাগছে
চাকরি কোনো জীবন নাই। ফিল লাগছে একটা খুব রোমাঞ্চকর ফিল, রোমান্টিক ভাব।
তোর?
আমার তো সাথে একটা নায়িকা লাগবে, নায়িকা ছাড়া আমার খুব ভালো লাগছে না, খুব মিস করছি।
তবে এটি একটা সজীব, শুনো শুনো, আমি একটা খবর শুনলি, এটা কি সত্যি? তোমার আশেপাশে কে জানি আসছে শুনলাম, আশেপাশে কে
সজীবের বাড়িতে কেউ একটা আসছে, কিন্তু সজীব খুব লজ্জা পাচ্ছে। দেখো কি লজ্জা, ওয়াও ও তুমি ইনভাইট করলে না কেন আমাদের?
আমার ইনভাইট করলে না, ইনভাইটটা করবে কি?
তুমি কি আমাদের ইনভাইট করবে?
এই যে আপনি তাহলে ভিডিওটা দেখেন, আমার কিন্তু ইনভাইট করেনি, আপনি একলা একলা। এই যে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি, দুইজন অল টাইম খুঁতাখুতি করতেই থাকে, আসলে বুঝিনি বিষয়টা। আমাদের পেঁয়াজি মিশন চলছে, আমরা চলে আসলাম শাহবাজপুর বাজারে। তো আমরা এখানে একটু পর পেঁয়াজি খাবো আর কি। দেখে যাই। তুমি কিছু তোমার বুতাম কি হয়েছে?
ভূত আমরা একজন গ্যাসাল টান মেরে ছিঁড়ে ফেলাইলো রাস্তার ধারে। এই যে এই একডাল ছিঁড়ে ফেলাইছে,
সেলাই কে নেবে? সেলাই কে নেবে?
ও আমার আসি
সেলাই বললো বাসায় গিয়ে সেলাই করে দিত বাসার
না আমার আছে। ওকে,
আজ একটা বউ থাকলে বাসায় যা সেলাই সেলাই করে দিলাম বউ, তাই বল বুঝছেন নিকে
তুই খাবো দেখো তো কি
কেডা
পেঁয়াজ গো।
ওই যে আকাশ। ও তাহলে তো ঠিক আছে, আমরা তো এটাই চাচ্ছি।
বলো, আমরা বসি, আমরা ভিতরে বসি, অনেক ট্রেন ভিতরে বসি তো।
ওই জন্য। ও মাই গড, আমরা অলরেডি চলে আসছি। ও মা, মুভি হচ্ছে।
আমরা এভাবে বসে।
ও সর্বনাশ,
হ্যালো ভিউয়ার্স,
আমরা গরিব ভিউয়ার্স, আমরা
হ্যাঁ
সংঘাতের এক
গরিব।
ভিউয়ার্স, আমি জিলাপি খাবো আগে।
সপ্তাহের মাথায় ইসরায়েল জুড়ে বড়সড় হামলা চালিয়েছে ইরান।
কে তোরা বলে জিলাপি খাবো নি?
রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের চার স্থানে ক্ষেপণাস্ত্র হামলা
কিরম টেস্ট?
অস্থির অস্থির।
চালায় তেহরান।
আসলে অস্থির এই দোকানের এই যে।
এর মধ্যে তিনটি স্থানের মধ্যে ইসরায়েলে টার্গেট করা হয় সামরিক এবং গোয়েন্দা স্থাপনা।
সেই টেস্ট।
বেরশেবায় অবস্থিত একটি হাসপাতালেও সরাসরি আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। তার কিছু তীব্র প্রতিক্রিয়া জানায় পাকিস্তান।
বাহার দিকে খাওয়ার জিনিস দেয় না
এরপর গতকাল ছিল সীমান্ত এলাকায় টানা 4 দিন গোলাগুলির পর দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়, যদিও এই যুদ্ধবিরতির কৃতিত্ব নেন মার্কিন প্রেসিডেন্ট।
আচ্ছা হয়েছে হয়েছে, লবণ বেশি আছে, আমি খাও খাও একজন খাও। কিরম টেস্ট? হাতটা সরা আমাকে লিখ দে। সেই স্বাদ, বাট
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্টভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন, ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি শুধুমাত্র দুই দেশের আলোচনার মাধ্যমে হয়েছে।
ও মা প্রচুর গরম।
সজের অনুভূতি, অনুভূতি
পাকিস্তানের অনুরোধেই বৈঠক হয়। প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেছেন, ভারত কখনো
অস্থির, অস্থির অনুভূতি।
বিসিল্লাহ Washington.
এমন পরিস্থিতিতেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে নিঃশর্তে আত্মসমর্পণ করার যে আহ্বান জানিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছেন দেশটির
কিরে, কই গেল পেঁয়াজে?
বলেছে ওই।
সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেন, যুদ্ধ কিংবা শান্তি কোনটি ইরানের উপর চাপিয়ে দেয়া যাবে না।
বুদ্ধিমান মানুষ ইরান এবং ইরানিদের ভালো করে জানেন। যারা।